ঈদ আসে কিন্তু মাহফুজ আর আসে না। সে অভিমান করেছে, অভিমান করে যেন চলে গিয়েছে। পবিত্র ঈদুল আজহা যখনই আসে তখনই তো যেন আমাদের মাঝে মাহফুজ ফিরে আসে। আসারই তো কথা, আমাদের হৃদয়কে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছিল সেই প্রিয় মাহফুজ চলে যাওয়ার মধ্য দিয়ে। ঠিক দিনটি ছিল ঈদুল আজহার আগের দিন, আপনারা নিশ্চয় জানেন। আপনাদের কাছে মাহফুজ ফিরে আসে কিনা জানি না, আমার কাছে কিন্তু সব সময় প্রতি ঈদেই মাহফুজ ফিরে আসে, বিশেষ করে কোরবানির ঈদে। এবারও তার ব্যতিক্রম নয়। যখনই ঈদের আগের দিনটি ছিল তখনই ঠিক মাহফুজ ফিরে এসেছিল। তবে হ্যাঁ, আমার ব্যথা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আপনারাও ব্যথিত হবেন। তবে আমি তাকে ভুলিনি, তাকে ভুলবো না, সে ভোলার মতো নয়। কারণ সে তো এমন একটি দিনে চলে গিয়েছে যে দিনটি ছিল ঈদের দিন, অর্থাৎ ঈদের আগের দিন। আমাদের আনন্দটুকু সে যেন ঈদের সাথে মিলিয়ে গিয়েছে। সেজন্য আমরা তাকে সব সময় স্মরণ করব দোয়ায়, প্রার্থনায়। তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে প্রভু, সে দোয়া করি, আমিন।